উপস্থিত হবেন। আর আমাদের, আপনারা দেখেছেন, আমাদের সবার জন্য সমান সেই চেয়ারটি আমরা পাচ্ছি না, দয়া করে আরেকটি চেয়ার পাঠিয়ে দিন।
এবং আল্লাহ তাআলা যেন তার প্রতি রহমত নাজিল করেন, যাতে করে এই দেশের পরিচালনায় মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেন। আমরা আজকে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই সকল মকসুদ পূর্ণ করেন। সকলকে ঈদ উল ফিতরের আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
মিলেমিশে কাজ করার আহ্বান জানিয়ে আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই ইফতার মাহফিলের ইফতারের আগে আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার, মিলেমিশে থাকবার সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
আজকে এই ইফতার মাহফিলে আমাদের সম্মানিত প্রধান অতিথি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল মাহমুদ টুকু সাহেব, উপস্থিত আমাদের জেলা এবং সর্বস্তরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ বিএনপি এবং উপস্থিত সুধীবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নিজ উদ্যোগে আজকে এই ইফতার মাহফিল আয়োজন করেছি। আপনারা যারা আসছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এই ইফতার মাহফিলের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি এবং সহৃদয়তা আরো বন্ধন সৃষ্টি হবে এই আশা রাখি আমি। এবং আমার এখানে আগত প্রধান অতিথি, উনি অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যে শুধু ইফতারি আয়োজনের জন্য উনি এসেছেন। ওনাকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ওনাকে আমার ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের এখানে ব্যস্ততার মধ্যে সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক সাহেব এসেছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর এখানে আমার উপস্থিতি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সাংবাদিকবৃন্দকেও আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ, আর একটু পরে এখানে দোয়া শুরু হবে এবং সবাই দোয়া পর্যায় শুরু করবে এবং
কোনো সুযোগ নাই। শুধু এইটুকু বলতে পারি যে দীর্ঘ 17 বছর আমরা যারা বিএনপি করেছি এবং বাংলাদেশের জনগণ শেখ হাসিনার ফ্যাসিস্ট রিজিমে তারা ঠিকভাবে ধর্মীয় কাজও করতে পারে নাই। আজকে 5ই অগস্টে 1500 মানুষের রক্তের পিচ্ছিল রাস্তা পার করে হাসিনাকে বিতাড়িত করা হয়েছে, যার ফল হিসাবে আজকে আমরা এখানে একত্রিত হয়ে এতগুলো মানুষ ইফতারি করতে পারছি, যেটা আমরা 17 বছরে পারি নাই। কিন্তু বিজয়।